নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি ওয়াচ করছেন প্লিজ কমেন্ট করতে যেন একদমই ভুল করবেন না, কারণ আমিও জানতে চাই আমার ভিডিও মানুষ কত দূর দূর থেকে এত ভালোবাসা দিচ্ছে। আর আজকে আমি রয়েছি একদম আমাদের সেন্ট্রাল বাস স্ট্যান্ড অরুণ আইসক্রিমের জাস্ট পাশে। এই যে গলিটা দেখতে পাচ্ছেন, গলিটা থেকে সোজা গেলেই কিন্তু সি ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়াম শপ, মানে যেখানে আপনারা পেয়ে যাবেন 30 টাকা থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত কিন্তু বিদেশি মাছ আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আর যেখানে ছোট্ট অ্যাকোয়ারিয়াম শুরু হচ্ছে 60 টাকা থেকে শুরু করে মানে 60,000 টাকা পর্যন্ত অ্যাকোয়ারিয়াম পেয়ে যাবেন। এবং কাঁচের অ্যাকোয়ারিয়াম হচ্ছে মানে গ্লাস অ্যাকোয়ারিয়াম হচ্ছে 300 টাকা থেকে শুরু করে মানে 50,000 টাকা, 60,000 টাকার কিন্তু অ্যাকোয়ারিয়াম আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু মাছ সব কিন্তু বিদেশি মাছ, বিদেশি মাছ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন খুব অল্প টাকাতে। আর ইনি হলে আমার বন্ধু অরিন্দম। তো অরিন্দম দা নতুন একটা অ্যাকোয়ারিয়াম দোকান করেছে, আমার খুব কাছের মানুষ, অনেক দিনের পরিচয়। তো দাদা বললো যে ভাই আমার দোকানে আসিস, একটা ভিডিও বানাস, কারণ প্রচুর বিদেশি মাছ কিন্তু আমরা রেখেছি আর মার্কেটের থেকে অনেক কম প্রাইসে আমরা প্রোভাইড করি। আর প্রপার।